Hello mama and papa, welcome back to my channel Gourish and Mom. তো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করব ভালো আছেন, সুস্থ আছেন এবং হ্যাপি রয়েছেন। আমি ফ্রেন্ডস এত দিন ভালো ছিলাম না, বাট আজকে আমি অনেক বেটার আছি। মানে আজকের দিনে দাঁড়িয়ে, মানে এই জাস্ট 1 উইক হলো আমি একটু ঠিকঠাক আছি। আপনারা এবার অনেকেই জানতে চাইছিলেন যে আমার কি হয়েছে, আমি কেন ভিডিও আপলোড করছি না, নতুন নতুন ভিডিও কেন আসছে না। তো তার আগে বলে দিই ফ্রেন্ডস, আমি আগে 3 মান্থ কোনো ভিডিও আপলোড করিনি। ইয়েস ফ্রেন্ডস, কারণ আমি 3 মান্থের আগে পর্যন্ত, মানে আমি অক্টোবরে যখন ঘুরতে গেছিলাম তারপর থেকেই আমি যথেষ্ট অসুস্থ হয়ে পড়ি। গৌরীশ কিন্তু প্রিম্যাচিওর বর্ন করেছিল, যার ফলে কি হয়, তার ক্যালসিয়ামের কিছু না কিছু পরিবর্তন দেখা দিয়েছে তার বডিতে। একটা তো এফেক্ট থাকেই ফ্রেন্ডস, যাদের প্রিম্যাচিওর বেবি এই পৃথিবীতে আসে তারা কিন্তু একটা কিছু না কিছু প্রবলেম নিয়ে আসে। তো যাই হোক, গৌরীশের ক্যালসিয়ামের একটু প্রবলেম দেখা দিয়েছে, সেটা এখনও ফুলফিল অনেকটাই করে উঠেছি। কারণ ক্যালসিয়ামের অভাব হলেই কিন্তু সবার প্রথম বেবিদের দাঁত, বেবিদের হাড় এইগুলো নিয়ে এফেক্ট পড়ে। গৌরীশের ক্যালসিয়াম আমরা হয়তো বুঝতেও পারতাম না যে গৌরীশের ক্যালসিয়ামের অভাব পড়েছে। আসল কথা হচ্ছে গৌরীশের ক্যালসিয়ামের অভাব পড়েছে তখনই বুঝতে পারি যখন গৌরীশের হাত ভেঙে যায়। তখনই বুঝতে পারলাম অল্প চোটেই যদি হাত ভেঙে যায় তাহলে বড় চোট হলে কি হবে। তো জানা গেল, তখনই আমরা অনেকটাই বুঝতে পারি ফ্রেন্ডস যে গৌরীশের ক্যালসিয়ামের অভাব হয়েছে এবং সেই থেকে আমাদের টেক কেয়ারিং, আমাদের কেয়ারিং কিন্তু শুরু হয়। এখন গৌরীশ একদম ফিট এবং গৌরীশও ঠিক আছে, কিন্তু মাঝে হয়েছিলাম আমি অসুস্থ। মানে আমি যখন ভাবছিলাম এবার আমরা ভিডিও শুরু করব, এবার আমরা ঠিকঠাকভাবে দেব, মানে ঘুরে আসার পর থেকেই দেখলাম আমার সর্দি কাশি জ্বর, গৌরীশের সর্দি কাশি জ্বরের এগুলো শুরু হলো। তারপর যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে আমার ভেঙে গেল পা। ইয়েস ফ্রেন্ডস, আমার পা ভেঙে গেছিলো, যার ফলে আমি কোনো ভিডিওই আপলোড করতে পারিনি। কারণ আমার যে ঘরটায় আমি মানে আর কি ভিডিও শ্যুট করি সেই ঘরটা হচ্ছে এই ঘরটা, আর এই ঘরটা হচ্ছে তিনতলায় আমাদের, যার ফলে আমি ওপর নিচ ওঠা কিন্তু করতে পারছিলাম না। সব কিছু কমপ্লিট করার পর অনেকটাই এই মুহূর্তে বেটার আছে। আর উইন্টার সিজন মানে কিন্তু অসুস্থ। তো আমি বেশি আজকে কিছু বলবো না ফ্রেন্ডস, এতদিন পর ভিডিও দিচ্ছি। আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের অনেক খোঁজ খবর নেওয়া হয়নি, যারা প্রেগনেন্ট তাদের খোঁজ খবর নেওয়া হয়নি, তারা কেমন আছেন, তাদের প্রেগনেন্সি জার্নি কেমন যাচ্ছে, আপনাদের কি কোনো প্রবলেম হচ্ছে না আপনারা ভীষণ এনজয় করছেন। অবশ্য বলবো প্রেগনেন্সিটাকে ভীষণ এনজয় করুন, কারণ এটাও এনজয় করার মতনই একটা জিনিস, যেটা আমাদের মেয়েদের একটা সৌভাগ্য হয়। আর যারা নিউ মাদার হয়েছেন তাদের জন্য তো আরও ক্রিটিক্যাল পজিশন, যে তারা কোন দিকটা করবেন কোন দিকটা করবেন না ভেবে পাচ্ছেন না। তো তারা কি কি প্রবলেমে দিয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করুন। এতদিন পর্যন্ত ভিডিও আসেনি ঠিক কথা, কিন্তু আজ থেকে অবশ্যই ভিডিও আসা স্টার্ট হলো। আমি আগে দিতাম বুধ শনি, এবার চেষ্টা করবো আমি সপ্তাহে অন্তত 3 দিন ভিডিও দেওয়ার। তাই সোমবারও আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার ফ্রেন্ডস।
অ্যাকচুয়ালি কি হয়েছে, গৌরীশকে এখন বিভিন্ন ধরনের, আপনাদের তো আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, গৌরীশের বর্তমানে কিছুদিন আগে সর্দিটা সারছিল না, হঠাৎ করে পাহাড় থেকে আসার পর যে সর্দিটা লেগেছিল, সেই সর্দির সময় আপনাদের বলিনি, গৌরীশের কিন্তু হালকা ব্লিডিং হয়েছিল পাহাড়ে। আপনাদের হয়তো বলেছি, তাও মনে পড়ছে না। তো আসার পর থেকে মাঝে মাঝে দেখছি কন্টিনিউয়াসলি গৌরীশের ব্লিডিং হচ্ছে নাক দিয়ে। আমরা ভেবেছিলাম হয়তো নর্মালি নাক শুকনো হয়ে গিয়ে সর্দির ফলে ব্লিডিং হচ্ছে, কিন্তু না ফ্রেন্ডস, সেটা যখন ডক্টরের সাথে আলোচনা করি জানতে পারলাম গৌরীশের সেটা কিন্তু সাইনোসাইটিস হয়েছে, যার ফলে কি হয়েছে গৌরীশের কন্টিনিউ ব্লিডিং হয়ে যাচ্ছে। এটা বড় না হলে কখনোই সারে না, এটা ওর বাবার বা ওদের বংশ পরম্পরা হয়ে আসছে, মানে আমরা জানতামই না এটা জেনেটিক। তো এই প্রবলেমগুলো হয়েছে, যার ফলে কি মন মেজাজ একদম খারাপ ছিল। ওর বাবার নাকি ছিল ছোটোবেলায়, সেটা আমি কখনোই জানতাম না। ওর দাদুরও নাকি সম্ভবত ছিল। জেনেটিক একটা জিনিস গৌরীশ পেয়ে গেছে, সেটা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। তো সেটা বন্ধ করার জন্য ডক্টর আমাকে যেটা অ্যাডভাইস করলেন সেটা হচ্ছে যোগা ক্লাসে দিতে হবে। তো গৌরীশ এই মুহূর্তে যোগা ক্লাস স্টার্ট করে দিয়েছে। সেই ভিডিও আমি অবশ্যই আপনাদের আপলোড করব। তার আগে বলে দিই, এত সমস্যা দিয়ে যাওয়ার পরও কিন্তু ভীষণ পরিমাণে আপনাদের মিস করেছি, আপনাদের ভিডিও দিতে পারিনি বলে নিজেরই আক্ষেপ হয়েছে। ইনফ্যাক্ট চ্যানেলের গ্রো অবধি কমে গেছে। তো সব কিছু আবার ঠিক হয়ে যাবে, আবার আমি ভিডিও দেওয়া স্টার্ট করে দিয়েছি। চেষ্টা করছি সপ্তাহে 3 দিন অন্তত আপনাদের ভিডিও আপলোড করার। আর এখন তো গৌরীশ ভীষণই ব্যস্ত, কারণ গৌরীশের ডায়েট চার্ট অনুযায়ী খাবার দিতে হয়, গৌরীশকে ক্যালসিয়ামযুক্ত খাবার দাবার গৌরীশকে ভীষণ পরিমাণে খাওয়াতে হয়। আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য বা আপনাদের জন্য, এই যে আজকের রেসিপিটা আমি আপনাদের জন্য শেয়ার করব, মানে আপনাদেরকে শেয়ার করব, সেই রেসিপিটা কিন্তু সমস্ত বেবিদের ক্যালসিয়ামযুক্ত প্রোটিনযুক্ত খাবার যদি আপনি পেতে চান বা উইন্টারে বেবির বডি গরম করতে চান, বেবি যাতে সর্দি না লাগে, বেবি যদি অসুস্থ না হয়ে যায়, বিশেষ করে 2 ইয়ার্সের পর থেকে বলবো যে সমস্ত বেবিরা প্রচণ্ড পরিমাণে সর্দি হয়ে যায়, তারপর প্রিম্যাচিওর হয়েছে, যাদের একটুখানি কমজোরি ফিল হয়, তাদের জন্য আজকের ভিডিও ফ্রেন্ডস। তাই যে সমস্ত মায়েরা 2 বছর হয়ে গেছে বেবি, তারা তাদের জন্যই এই ভিডিওটি, বা যে সমস্ত, এছাড়া কিন্তু ফ্রেন্ডস আমি এই ভিডিওটি, মানে এই যে ভিডিওটি করেছি, এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র বেবিদের জন্য নয়, গার্জেনদের জন্য বলবো, যারা মনে করেন অল্পতে আপনাদের বডি ছেড়ে দেয়, কাজ করতে পারেন না আপনারা, আপনাদের কষ্ট হয়, ইমিউনিটি যদি বাড়াতে চান স্পেশালি বেবিদের, মায়েদের, তো তাদের জন্য আজকের ভিডিও। অনেক সময় কি হয়, আমাদের শরীরে কিন্তু এনার্জি লেভেল কমে যায়। আমি যে সমস্ত জিনিসগুলো দিয়ে আজকের রেসিপিটা বানিয়েছি সেইগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা কিন্তু গুণাবলী আছে, আর এর গুণ কিন্তু অসাধারণ। যে সমস্ত বেবিদের ইমিউনিটির প্রবলেম রয়েছে, যে সমস্ত বেবিদের প্রি ম্যাচিওর হয়েছে, ক্যালসিয়ামের অভাব, প্রোটিনের অভাব, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি দেখুন প্রথম থেকে শেষ অবধি, আপনাদের পুরো আইডিয়া হয়ে যাবে। এবং এর রেসিপিটা আমি অবশ্যই বলবো, উইন্টার পড়ে গেছে, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে যথেষ্ট ফ্রেন্ডস, তাই এই রেসিপিটা অবশ্যই আপনারা বানান এবং আমি বলবো উইন্টারের জন্য স্টোর করে রেখে দিন। অবশ্যই বলবো ভিডিওটি দেখুন, শিখুন, বানান, তারপর বেনিফিট আপনারা আমায় দেবেন। ওকে ফ্রেন্ডস, তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে ছোট কাঁচের বাটির এক বাটি কাজু। এখানে কাজুই হচ্ছে মেন, তাই কাজুকে কিন্তু বাদ দিলে হবে না। আর কাজুর ড্রাই ফ্রুটসের মধ্যে অন্যতম সেরা একটা ড্রাই ফ্রুটস, তাই কাজুকে আপনারা এইভাবে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেবেন। বেশিভাবে গুঁড়ো করলেও চলবে না, আবার খুব বড় বড় সাইজের রেখে দিলেও চলবে না ফ্রেন্ডস। তাই চেষ্টা করবেন এইখানে এইভাবেই ঠিক একটু কেটে নিতে। আর দেখুন আমার মোটামুটি কাটা হয়ে গেছে। তো কাজু কিন্তু একটু সময় লাগবে। এরপর আখরোট, আখরোট কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর আখরোট তো ভীষণ পরিমাণে বাচ্চাদের ব্রেনের বিকাশ করতে সহায়তা করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। তাই অবশ্যই বলবো আখরোট কিন্তু মাস্ট। আখরোট কিন্তু আপনার 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এখানে আখরোটও মোটামুটি আমি কেটে ফেলেছি ওই এক বোলের মতন। এই ছোট্ট একটা সাদা যে কাচের বাটিগুলো হয় তার এক বোল মোটামুটি হলেই হয়ে যাবে। এরপর আলমন্ড, আলমন্ড স্কিন, ইমিউনিটি, বুদ্ধি, আপনারা সকলেই জানেন আলমন্ড কিন্তু আমাদের মায়েরা ছোটোবেলা থেকেই দুটো করে ভেজানো দিত। কিন্তু যারা যারা ভেজানো খেতে পছন্দ করে না তাদের জন্য বলবো এই ড্রাই ফ্রুটস ফর্মে খান, প্রচুর উপকারী ফ্রেন্ডস। তাই একটু আলমন্ডটা আপনার একটু সময় নেবে, কারণ আলমন্ডটা কিন্তু যথেষ্ট শক্ত হয়, এটা কাটতেও কিন্তু মোটামুটি আপনার 15 থেকে 20 মিনিট লেগে যাবে। আলমন্ড কিন্তু বাদ দিলে চলবে না, এটা স্কিন, ত্বক, ইমিউনিটি সমস্ত কিছু কিন্তু আপনার বাড়তে সহায়তা করে। এরপর আপনার পেস্তা, পেস্তা দিলে কিন্তু ভীষণই ভালো হয়। আর পেস্তা কিন্তু দুর্দান্ত খেতে ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন পেস্তাও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, পেস্তা কিন্তু ইমিউনিটির জন্য ভীষণ ভালো। পেস্তাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। হ্যাঁ, পেস্তা একটু কস্টলি ফ্রেন্ডস, কিন্তু চেষ্টা করবেন পেস্তা যেন একটু থাকে। আমি এখানে অনেকটাই নিয়েছি, শীতকালে পেস্তা প্রায় অনেকটাই বাজারে কম দামে পাওয়া যায়, তো একটু চেষ্টা করবেন পেস্তা দিতে। পেস্তাও আমি কিন্তু এখানে এক বলি নিয়েছি।
নেক্সট আমি এখানে নেব বাদাম। এখানে আমি এই যে এই বাদামগুলো নিয়েছি, এই বাদামগুলো আপনি স্কিপ করতেই পারেন, কিন্তু আমি এখানে অ্যাভেলেবেল ছিল তাই দিয়ে দিয়েছি। এই বাদামগুলো মোটামুটি আমার ভাঙতে বা এটাকে ম্যাশড করতে বেশি সময় লাগেনি। সব কিছুকেই মোটামুটি এইভাবেই আধা আধিভাবে ভেঙে নেব। আর এটা যতটা আপনি করবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। একটু গোটা গোটা থাকলে কিন্তু ভীষণ পরিমাণে খেতে ভালো লাগে। এরও কিন্তু ভিটামিনে ভরপুর একটা খাবার এটি। যদি আপনি এটা প্রতিদিন বাচ্চাকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু ভীষণ পরিমাণে ক্যালসিয়াম পায় বাচ্চারা। তো এই বাদামটাও যদি পান তাহলে দিয়ে দেবেন, অবশ্যই বলবো, কারণ আমার কাছে অ্যাভেলেবেল ছিল তাই আমি দিয়ে দিয়েছি। এরপর যেটা সব থেকে ডিফিকাল্ট কাজ সেটা হচ্ছে এই খেজুর গুঁড়োনো। ইয়েস ফ্রেন্ডস, আপনাকে কিন্তু এই খেজুর গুঁড়োনোটা করতেই হবে। যতটা পারবেন ততটাই করবেন, একটু খেজুরের পরিমাণটা বেশিই রাখবেন। সাথে আমি একটু আঞ্জির নিয়ে নিয়েছি। আঞ্জির যদি আপনার অ্যাভেলেবেল না থাকে তো নো প্রবলেম, আমার কাছে অ্যাভেলেবেল ছিল তাই দিয়ে দিয়েছি। আঞ্জির আগের দিনকে ভিজিয়ে রাখলে কিন্তু ওর সমস্ত গুণটা চলে যায়, তাই আমি আঞ্জিরকে ভেজাইনি ফ্রেন্ডস। আমি আঞ্জিরকে মোটামুটি এইভাবেই ইউজ করছি। একটু কেটে নেবেন, আর এটাকে কিন্তু কেটে টুকরো টুকরো করলেই কিন্তু মিক্সির বলে কিন্তু সুন্দরভাবে পেস্ট হবে। আর পেস্ট করার সময় যদি আপনাদের মিক্সিতে প্রবলেম হয়, আমার মোটামুটি এরকম হাফ পেস্ট হয়েছে, তারপর আমি একটু ঘি দিয়ে দেবো। এই ঘিটা দিলে কি হয়, জিনিসটা স্মুথ হয় এবং ভালো করে কিন্তু পেস্ট হয়। জল ইউজ করবেন না ফ্রেন্ডস, চেষ্টা করবেন ঘি বা একটু তেল ইউজ করতে। যদি আপনার কাছে ঘি অ্যাভেলেবেল না থাকে তেল ইউজ করবেন। আর এই রান্নাটা হবে পুরোটাই কিন্তু তেলে। আমি এখানে অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ননস্টিকের কড়াই নিতে পারেন। আমি অ্যালুমিনিয়ামই বেশি পছন্দ করি গৌরীশের খাবার রান্না করার, আর এইসব জিনিস তো বেশি পরিমাণে। আর এই রান্নাটা আমি পুরোটাই ঘি দিয়ে করব, তাই আমি প্রথমেই দিয়ে দিলাম আলমন্ড গুঁড়ো। আলমন্ড গুঁড়োটাকে আমি সুন্দর করে আগে হালকা করে ফ্রাই করে নেব। হালকা যখন একটু স্মেল আসবে তারপর আমি দিয়ে দেবো কাজু। কাজুর পরই আমি কিন্তু এরপর আখরোট দিয়ে দেবো এবং পেস্তাও দিয়ে দেবো। এরপর এগুলোকে ভালো করে আমি নাড়ব। মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট আপনাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে নাড়তে হবে, যাতে পুড়ে না যায়। এদিকটা কিন্তু বিশেষ খেয়াল দিতে হবে, পুড়ে গেলেই কিন্তু জিনিসটা ভীষণ খারাপ লাগবে খেতে। তাই চেষ্টা করবেন যাতে পুড়ে না যায়। আমি বারবার বলছি ফ্রেন্ডস, পুড়ে গেলে কিন্তু গুণগত মান কমে যাবে। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেব। তো দেখুন কি সুন্দর। আর একটা রান্নাটা যখন করবেন আপনি, তখন কিন্তু আপনার রান্নাঘর দুর্দান্ত একটা গন্ধ আসবে। নেক্সট আমি আবারও ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দেবো সানফ্লাওয়ার বীজ। ইয়েস, আর দিয়ে দেবো এখানে আরও দুটো বীজ অ্যাড করেছি, সেটা হচ্ছে কুমড়োর বীজ এবং চাল মগজ যেটাকে বলা হয়, এবং ফ্ল্যাক্স সিডস। এগুলো আপনার কাছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে খুব ভালো হয়, কারণ এগুলো কিন্তু নিজস্ব নিজস্ব কিছু গুণ আছে। যেমন সানফ্লাওয়ার সিডসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি, তারপর রয়েছে কুমড়োর বীজে রয়েছে, তারপর এই ধরনের যে চাল মগজ এগুলো নিয়েও কিন্তু নিজস্ব নিজস্ব প্রচুর গুণ রয়েছে। তারপর তুলে নিয়ে কিন্তু ওই 2 মিনিটের মতন ভেজে নেবেন, তা বেশিক্ষণ কিন্তু ভাজবেন না। তারপরে পপি সিডস দিয়ে মানে পোস্ত দিয়ে, আর সাথে দিয়ে দিয়েছে এখানে কিশমিশ আর নারকোলের ডাস্ট। নারকোলের ডাস্ট আপনারা যে কোনো শপেই পেয়ে যাবেন। আর একটু মনে হলো আমার দিতে হবে, তার জন্য আর একটু দিয়ে দিলাম নারকোল ডাস্ট। নারকোল ডাস্ট দিলে কিন্তু এটা কিন্তু স্মেলটা আরও ভালো আসে। একদম লো ফ্লেমে করবেন এবং নারকোল ডাস্টটা যাতে জ্বলে না যায় সেটাও দেখতে হবে। জাস্ট হালকা করে ওই 20 থেকে 30 সেকেন্ড ভেজে তুলে নেবেন। তারপরে আমি দিয়ে দিলাম আবারও ঘি 1 চামচ। তারপর নেক্সট দিয়ে দেবো এই যে খেজুর এবং আঞ্জির গুঁড়ো রাখাটা। এরপর এটাকে ভালো করে কিন্তু নেড়ে তুলে নেবেন, দেখবেন জ্বলে না যায়। জ্বলে গেলেই কিন্তু জিনিসটা খারাপ লাগবে, তেতো লাগবে খেতে। তাই এটা কিন্তু খুব সাবধানে করবেন, জাস্ট হালকা করে নাড়াবেন, নাড়িয়ে এর সঙ্গে নামিয়ে নেবেন। নামিয়ে এইরকম একটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেবেন। আর এটা যেহেতু গরম থাকবে, হাত দিয়ে কিন্তু মিক্সড করবেন না। একটু ঠান্ডা হয়ে গেলে এরকম নাড়ুর আকৃতি দিয়ে দেবেন। আমরা কিন্তু নাড়ু আপনারা নিজেদের মতন করে শেপ দেবেন, আমি আমার মতন করে শেপ দিয়েছি। I hope আমি বোঝাতে পেরেছি। তো খুব ইজি এবং খুব সুন্দর খেতে। লাস্টে কিন্তু আমি একটু জায়ফল গুঁড়ো দিয়েছিলাম, আর মাঝখানে কিন্তু একটা জিনিস দেওয়া হয়নি ফ্রেন্ডস, সেটা হচ্ছে এলাচ। আপনাদের সেটা দেখানো হয়নি। একটু এলাচ আপনারা অ্যাড করে নেবেন, এলাচ গুঁড়ো, তাহলে কিন্তু দুর্দান্ত একটা সেন্ট আসবে। তো I hope ভালো লেগেছে আপনাদের।
তো I hope guys বোঝাতে পেরেছি আজকের ভিডিও এবং আপনারা বুঝতেই পেরেছেন যে যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি ফ্রেন্ডস, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় মোর থেকে শুরু করে স্পেন্সার থেকে শুরু করে যে কোনো সুপার মার্কেটে আপনারা পেয়ে যাবেন। এবং আমি বলবো হ্যাঁ একটু কস্টলি ফ্রেন্ডস, বাট আমি বলবো এইটা যদি আপনারা একবার উইন্টারে খান নিজেরা, আমি নাড়ুর সাইজটা খুব বড় করে ফেলেছি, আপনারা চাইলে একটু ছোট করবেন। আমি যেগুলো বড় করেছি সেগুলো আমাদের জন্য, বড়দের জন্য, এবং যেগুলো ছোট করেছি সেগুলো গৌরীশের জন্য। তো আপনারা আপনাদের মতন সাইজ অনুযায়ী বানিয়ে ফেলবেন। আর এখানে যা যা ব্যবহার হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদের আমাদের বোঝাতে হবে না যে এর গুণগত মান কোন লেভেলে। প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ড্রাই ফ্রুটস কিন্তু ভীষণ পরিমাণে আপনাকে হেলদি করবে, সারা দিনটা আপনাকে স্ট্রেস ফ্রি রাখবে। বিশেষ করে প্রেগনেন্সি সময় থেকেই কিন্তু এই নাড়ু খাওয়া উচিত এবং যত দিন পারেন তত দিন কিন্তু এই নাড়ু খাওয়া উচিত। আমি কিন্তু প্রেগনেন্সি ডে 1 থেকে এই নাড়ু খেয়েছি ফ্রেন্ডস, কিন্তু গৌরীশকে আমি গত বছর থেকে ইন্ট্রোডিউস করিয়েছি, আর তার আগে পর্যন্ত আমি ওকে ড্রাই ফ্রুটসকে গুঁড়ো করে নাড়ু বানাতাম। আশা করবো আমি ভিডিওটা আপনাদের অনেকটাই হেল্পফুল করবে এবং অবশ্যই বলবো ড্রাই ফ্রুটসের এই নাড়ুটা বানান এবং আপনারা নিজেরা খান, তারপর আমাকে রিপোর্ট দিন কেমন জিনিসটা হয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এখানে আমি অনেক কিছু দিয়েছি, যদি আপনি সেগুলো অ্যাভেলেবেল নাও থাকে, দু একটা মানে লেস হয়ে থাকে, হ্যাঁ সেখানে যদি কাজু আর আলমন্ড লেস হয়ে থাকে তাহলে কিন্তু হবে না ফ্রেন্ডস। আপনি সিডসের মধ্যে দু একটা জিনিস আপনি লেস করতে পারেন, বাট বাদবাকি সব আপনি দিতে পারেন। আর এই ড্রাই ফ্রুটসের নাড়ুটা অবশ্যই বলবো প্রেগনেন্ট ওম্যান থেকে যারা সদ্য সদ্য মা হয়েছেন তাদের জন্য তো ভীষণই উপকার। বানান, খান এবং আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। ওকে ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানেই দিয়ে করে দিলাম। পরবর্তী ভিডিও খুব শিগগির। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ওকে ফ্রেন্ডস, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাপি থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে।